আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আবার আমরা চলে আসলাম মিরপুর এক নম্বরের পাখির হাট। আপনারা অনেকেই লোকেশনটার জন্য অনেকে বলেন যে ভাই লোকেশনটা কোথায় ভালো করে চিনতে পারেন না, এই জন্য আপনারা একবার বাহিরের থেকে শুরু করলাম। এটা হচ্ছে মিরপুর এক নম্বরের আন্নুরি মসজিদ, আর ওই পাশে হচ্ছে বেঙ্গলি স্কুলের গেট এইখানটা। আর এদিক থেকে এটা হচ্ছে, এই পাশে যদি আমরা চলে আসি তাহলে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়, বা এটাকে চাউলের পট্টিও বলে। এই পাশে হচ্ছে চাউলের আড়ত আছে, যার কারণে চাউলের পট্টিও বলা হয় বা পাইকারি মার্কেটের গলিও বলে। তো যাই হোক, এখান দিয়ে আমরা সোজা ভিতরে প্রবেশ করতে হবে। যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য মূলত এইখান থেকে আজকে ভিডিওটা শুরু করা। আপনারা যে করে জিজ্ঞেস করলে হবে হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়টা কোথায়। তো হাটটা মূলত হচ্ছে স্কুলের গেট থেকে শুরু হয়। আর আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম মেইন রোড থেকে হাটের যে ভিতরে যাওয়ার যে রাস্তাটা, ওটা হচ্ছে এটা। তো আমরা আজকে এখান থেকে ভিতরে প্রবেশ করব। আমরা ভিতর দিকে যাচ্ছি এখন। এখান দিয়ে সোজা চলে যেতে হবে। তো আমরা একদম সোজা যাই, ক্যামেরাটা আবার ওপেন করবো এখানে যাই। তো অতক্ষণ আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা সোজা একদম মাথায় চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের স্কুল অ্যান্ড কলেজের এখানে এটা। আর হচ্ছে ঠিক এই মেন গেটের ঠিক হচ্ছে ডান পাশে যদি আপনাকে দেখাতে যাই, এই ঠিক ডান পাশেই হচ্ছে এই মূলত আমরা হাটটা বসে থাকে। তো হাটের শুরুতে যদি আপনারা এখানে চলে আসেন তাহলে দেখতে পাবেন হচ্ছে কবুতরের হাটটা। এখানে সব হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি শুরুতে পাবেন আপনারা। তাহলে চলেন আর দেরি না করে আমরা মূল হাটে প্রবেশ করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি হাটে কি কি আজকে আছে আপনাদের জন্য। চলেন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, শুরুতেই আপনারা কবুতর দেখতে পারবেন, হিউজ পরিমাণে কবুতর আছে দেখতে পাচ্ছেন। এগুলো সব কবুতর, কবুতর আর কবুতর।
শুরুতে আপনি কবুতর দেখতে পাবেন হাটে ঢোকার পর, এগুলো এখানে সব কবুতর। তো চলেন আমরা আপনাদেরকে পাখি দেখানোর ট্রাই করি আগে, তারপরে হচ্ছে আবার কবুতরের দিকে আসবেন ইনশাআল্লাহ।
আট ধরলেন না, সাতাশ আর হলে আট, সাতাশ আর আট হতেছে যে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর
সুন্দর একটা পাখি দেখানো আপনাদের শুরুতেই, দাম দরটা একটু পরে জানাচ্ছি, ভাই একটু ব্যস্ত আছে কথা বলতেছে।
একদম রানিং মাটি দেখছেন, একদম ফুল রানিং। এই যে হ্যাঁ ডট ডট, এই ডট ডট না থাকলে আরে ওটা ছেলে পাখি। ক্লিয়ারলি বুঝছেন এখন?
এই পাখিটা মাত্র বিক্রি করলো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট পাখি না করলেন যে ছোট, এখন এত বড় দেখা যায়, একদম রানিং পাখি।
এটা নর নামাদি ভাই? নর নামাদি এটা?
মাদি ভাই,
মাদি। আচ্ছা আচ্ছা
এটা আর এটা আমার হীরামন আনকমন পাখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ভাই আরেকটা পাখি নিয়েছে,
একদম আনকমন, এটা বাজারে নাই।
এটা কি পাখি?
হীরামন তো তার, হীরামন তো তার মেয়ে পাচ্ছি না বুঝছেন, মেয়ে খুঁজতে আসছিলাম, এই একটাই আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই ভাইদের সাথে যারা এরকম বড় ব্যবসায়ী আছে না, ওনাদের সাথে এই করলে কোনোভাবে হয়তো ম্যানেজ করে দিতে পারতে।
মেয়ে নিতে আসছিলাম, একা বসে থাকে তো খারাপ লাগে দেখতে।
না না, একটা পাখি দেখতে ভালো লাগে না।
এ আবার মেচুর বাচ্চা পাখি, যদি বাচ্চা হতো তাহলে ঠিক ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত দাম নিয়েছিলেন ভাই?
তিন হাজার টাকা দিয়ে নিয়েছিলাম,
ও সিঙ্গেলই কিনছিলেন আপনি?
সিঙ্গেল কিনছিলাম, ভাবছি আরেকটা পাবো।
এখন দেখতেছেন রেয়ার হয়ে গেছে না?
হ্যাঁ এই যে এক সপ্তাহ পার হলো ঈদের আগে শুক্রবারে, আজকে আসছিলাম, এটা যে পাওয়া যায় কিনা, ওনাদের কাছ থেকে নিয়ে এসেছিলাম, এখন নাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, যাক কিছুদিন ওয়েট করে।
এইটা বাজারে,
এটা কত নিলেন?
সেমি অ্যাডাল্ট হবে, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট যা চাইবেন আপনি,
এইটা আমাকে এখন ওইটা দিয়ে যাবো, এটা নিবে আর পাঁচশো টাকা দিয়ে দিবে, মানে তিন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নিলেন না?
বাচ্চা সাইজ চাইলেও দেওয়া যাবে।
পঁচিশশো আর পাঁচশো এই মিলাই এটা দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা,
মানে একা তো এটা আমি খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
এ আবার
ভাই শুরু করো তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জাকির ভাই, এটা জোড়া কত? এটা এই জোড়াটা কত?
হ্যাঁ এটা ভাই পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, জোড়া তো আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা। আর এটা কি পাখি?
এটা আপনার লং টেল পাখি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত? জোড়া তো না?
এটা তিন হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, তিন হাজার টাকা জোড়া। আর নিচের এটা
নিচের এটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা জোড়া। আচ্ছা, আমরা রিসেন্টলি হচ্ছে জাকির ভাইয়ের বাসায় যাব ইনশাল্লাহ।
দেন ভাই আয় না
জাকির ভাইয়ের বাসায় আরো কিছু ভালো কালেকশন আছে ইনশাল্লাহ, জাকির ভাইয়ের বাসায় আমার যাওয়ার চেষ্টা করব। তারপরে নিচে
ভাই, এখানে তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া পর্যন্ত আছে এখানে।
জি ভাই,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে জাকির ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। জাকির ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
আর এই পাশেরটা ভাই,
এটা জাবা পাখি ভাই, পনেরোশো টাকা জোড়া ভাই।
এটা হচ্ছে জাবা পাখি, পনেরোশো টাকা একই না, পনেরোশো টাকা করে জোড়া পড়বে জাবা পাখি।
জি ভাই।
আর এটা,
এটা ভাই তিন হাজার টাকা জোড়া।
এই জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা, পিওর জোড়া না ভাই?
হ্যাঁ পিওর জোড়া।
পিওর জোড়া তিন হাজার টাকা।
এটাও তিন হাজার।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কি পাখি ভাই? এটা কোকাটে গ্রে, এটাও তিন হাজার টাকা জোড়া।
এটা কোকাটেল গেরে,
এটা ভাই,
এটা পাঁচ হাজার টাকা জোড়া। লুটিনো পাঁচ হাজার টাকা জোড়া।
এই জোড়াটা হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া, এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই এনে চার জোড়া আছে, পাঁচ হাজার টাকা জোড়া।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন,
এটা আটশো টাকা জোড়া। এটা সবচেয়ে
এটাও পাঁচ হাজার টাকা জোড়া। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও পাঁচ হাজার টাকা জোড়া,
ভাই কোন জোড়া দেবো?
এটাও পাঁচ হাজার টাকা জোড়া।
এটা বিট করছে, আমি আপনার বুঝাই, রাত্রে বিট করছে এটা পাখিটা।
আর নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা বার্জিকা।
হ্যাঁ ডিম ডিম দিবে, তাড়াতাড়ি ডিম দিবে।
জাকির ভাই, বার্জিকা কত করে জোড়া এটা?
আপনার যেটা খুশি ভাই, উনি পছন্দ করছে, কিন্তু এটা বিট বিট করা নেই এখনো, আর ওটা বিট করা।
জাকির ভাই একটু ব্যস্ত আছে, এর মধ্যে আমরা আরেকটা পাখি দেখে আসছি। এখানে এক জোড়া আছে, আহ এটাও হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া। জাকির ভাই, বার্জিকা এটা কত করে জোড়া?
আলহামদুলিল্লাহ ভাই আটশো টাকা ভাই।
এটা হচ্ছে আটশো টাকা করে জোড়া,
ভালো ভালো আছেন?
দেখতে পাচ্ছেন আপনারা আটশো টাকা করে জোড়া।
এটা ডিম বাচ্চা করা ভাই, এটা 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 ওই সাইডের ডি, ওইটা ওটা এক জোড়া আছে, আর এখানে এক জোড়া আছে।
আহ যে কোনোটাই নিতে পারবেন, আটশো টাকা করে জোড়া। ভাইয়ের বাসায় হচ্ছে আরো কিছু আছে, তো আপনাদেরকে দেখা করানোর চেষ্টা করব।
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা ভাই। আর এই যে এটা বাচ্চা সহ ভাই,
জাকির ভাইয়ের বাসায় যাব রিসেন্টলি দুই একের মধ্যে।
এটা
জাকির ভাইয়ের বাসায় ভালো ভালো কিছু কালেকশন আছে। হাটের মধ্যে তো আর সব পাখি আনা যায় না, যার কারণে
ভাই, এটা বেবি সহকার আছে দেখেন
সব পাখি, আর উনি একা মানুষ, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের বিশাল বড় স্টোর নিয়ে বসছে এখানে। জাকির ভাই প্রত্যেক সপ্তাহে এসে থাকে।
ভাই। দেশ
আমার এই আনপড় দিয়ে দিয়া আমার ইউনিয়নের লোক।
আচ্ছা, তারপরে দেখি আমরা এই পাখিগুলোর দাম, কোনটার দাম কেমন চাচ্ছে ভাই।
দেশ দেশের বাড়ি কোন জায়গায়? বিকাল দোকানে বসি ভাই, শালি থানার সামনে।
জাকির ভাই এক জোড়া টিয়া পাখি বিক্রি করলো, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ পাখির দোকান ভাই, পাখির দোকান। আরে শালা মাদার চোদ।
এটা কি টিয়া জাকির ভাই?
এটা দেশি টিয়া ভাই।
দেশি টিয়া। আচ্ছা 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 ঠিক আছে। জাকির ভাই দেশি টিয়া বিক্রি করলেন
ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায়। দেশি টিয়া ওই ভাই, এই ভাইটি ক্রয় করলেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এখানে কি কি ঘুঘু আছে জাকির ভাই?
ভাই এনে অস্ট্রেলিয়ান টুইটেল আছে, আর হলে আপনার এমনি নর্মাল লাল গুগু আছে।
আচ্ছা, কোনটার জোড়া কত করে?
জোড়া পড়বে ভাই আপনার এক হাজার টাকা জোড়া। যে জোড়াই নেবে এক হাজার টাকা জোড়া।
সব একই দাম, যে জোড়াটাই নেবেন এক হাজার টাকা করে পড়বে জোড়া।
হ্যাঁ
আর এই জোড়াটা ভাই,
আসবে হান্ড্রেড পার্সেন্ট। উনি অফিস করে তো, সম্ভবত মনে হয় যে অফিসে ঢুকছে, অফিস থেকে হ্যাঁ অফিসার বাইরে গেলে আস্তে করে টুক করে, কারণ অফিসেই পাখি নিয়ে রেখে দিত, ছোট খাঁচা করে নিয়ে তো।
এখানে আরেকটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন।
এই জোড়াটা কত জাকির ভাই?
ভাই ওটা সাত হাজার টাকা, একটা বেবি আছে, এই যে দেখেন
আচ্ছা, বেবি আছে, ডিমও আছে নাকি ভিতরে?
দুইটা ডিম আছে,
দুইটা ডিমও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডিম দুইটা দেখানোর চেষ্টা করছি, একটা ডিম ফুটছে আর বাকি দুইটা আর ডিম আছে।
একটা বাচ্চা ফুটছে ভাই।
সবগুলো সাত হাজার টাকা না ভাই, ডিম বাচ্চা সহ?
কত করে কত করে
ডিম বাচ্চা সহ সাত হাজার টাকা। আচ্ছা,
কত করে তুমি হেডা কও?
এখানে আরো কিছু পাখি আছে। জাকির ভাই একটু ব্যস্ত, তারপরে দেখি জাকির ভাই একটু ফ্রি হোক, তারপরে কথা বলবো।
ও বারো পিস কয় টাকা দেবো? আচ্ছা
এটা একটা হীরামন টিয়া, এটা কি মেল না ফিমেল ভাই?
ভাই এক হাজার টাকা জোড়া। এটা ভাই ছেলে পাখি ভাই, টেম করা ছেলে পাখি
ছেলে পাখি না? ট্রেন করা ছেলে পাখি এটা। এটা দাম কত যাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম চাচ্ছি ভাই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে।
হ্যালো আসসালামু আলাইকুম।
এটা মেলটা আছে, ফিমেল নাই, সিঙ্গেল আছে। যদি কারো প্রয়োজন হয় জাকির ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।
জি জি
এই জোড়াটা কত জাকির ভাই?
ভাই এই জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার
সাড়ে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া।
পাঁচ হাজার। হ্যাঁ
তারপরে নিচেরটা
নিচেটা এটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া
এটাও পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া। এটাও কি একই নাকি?
ভাই, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
এটাও পাঁচ হাজার টাকা জোড়া,
নিচের যা আছে পাঁচ হাজার টাকা জোড়া।
এটাও পাঁচ হাজার টাকা করে জোড়া। আচ্ছা, আর এই নিচেরটা
এটা সাতশো টাকা জোড়া ভাই, সাতশো টাকা জোড়া।
কত? সাত হাজার টাকা জোড়া।
ওই বাজিকার বাজিকার এলাকো
এখানে আছে হলো সাত হাজার টাকা জোড়া।
ও খাঁচা রেখে গেছে,
আর এটা জানি কি বলে ভাই
কয়টা নিচে? হ্যাঁ এটা ডায়মন্ড আপ গুগু, ডায়মন্ড আপ গুগু।
জাকির ভাই, এটা জানি কি বলে? কি তারপর দা বুবু।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কত করে জোড়া?
এক হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
এটা পাঁচ হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
আর এই জোড়াটা হচ্ছে পাবেন পনেরোশো টাকায়,
এটা পনেরোশো টাকা জোড়া লাল গুগু। জি এটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার।
এটা পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা এটা পড়বে এটা পড়বে ভাই ছয় হাজার টাকা জোড়া।
এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
এই জোড়াটা পড়বে চার হাজার টাকা। আর উপরের জোড়াটা পড়বে ভাই হলে আপনার এই পাঁচ হাজার টাকা। আর এটা ছয়শো টাকা জোড়া।
এই জোড়াটা পাঁচ হাজার।
হ্যাঁ
আর নিচেরটা কথা বললেন এটা,
এটা চার হাজার।
এই জোড়াটা পড়বে পাঁচ হাজার।
হ্যাঁ আরে তো ধরেন সমস্যা না। এই যে এটাই তো মাদি, এই যে এই যে এটা মাদি, এই যে এটা মাদি, এটা মাদি মাদি।
আর এখানে কিছু বার্জিকা আছে, দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ ওটা মাদি হান্ড্রেড পার্সেন্ট। এটাই যে হবাই দিয়ে গেছে, যে হবাই যে গোল্ডিয়ান দিয়ে গেল না দুটা, ওই দিয়ে গেছে।
বার্জিকা আছে। জাকির ভাই খুব ব্যস্ত, তারপর একটু সময় দেওয়ার চেষ্টা করছে। এটা কত করে জোড়া ভাই?
হ্যাঁ এটা ছয় হাজার টাকা জোড়া বিডিং পেয়ার।
তিনটা আছে এটা, ছয় হাজার টাকা করে জোড়া। আর এই বার্জিকাটা ভাই,
হ্যাঁ বাজিকার সাতশো টাকা জোড়া
এই বার্জিকা জোড়াটা সাতশো টাকা জোড়া। একই নাকি এটাও?
একই, এটাও সাতশো টাকা জোড়া।
এটাও সাতশো টাকা জোড়া। আচ্ছা, এই হচ্ছে জাকির ভাইয়ের আজকের কালেকশন ছিল। সবগুলো একসাথে একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে হচ্ছে এখান থেকে শুরু করে মোটামুটি জাকির ভাই ভালো কালেকশন নিয়ে আসে। জাকির ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কোনটা কোনটা? এটা পনেরোশো টাকা জোড়া। এটা জাবা পাখি, এটা ফিন্স পাখি।
আর রিসেন্টলি হচ্ছে জাকির ভাইয়ের যে পাখির খামারটা আছে সেখানে আমরা যাবো ইনশাল্লাহ। দুই একের মধ্যে জাকির ভাইয়ের খামারের একটা ভিডিও পাবেন আপনারা।
এনে তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
তো যারা নতুন আছেন তারা অবশ্যই জাকির ভাইয়ের খামারের ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাই এটা দেখতে হবে না, এটা ঠিক আছে,
তো ঠিক আছে, আমরা তারপরে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি বাকি আছে।
এটা দেখতে হবে না, এটা ঠিক আছে। হ্যাঁ এটা পেয়ার।
হ্যাঁ
না বড়।
বন্ধুরা, এবার আমার চলে আসলাম আমার মিতার কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। যাক, ঈদের পরে আমরা আজকে প্রথম ভিডিওতে আসলাম। আহ এটা কত করে যাচ্ছেন জোড়া?
কি নিবেন? টেম বাচ্চা? টেম লটিন হইলো আপনার চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দিনের বাচ্চা ভাই?
ওগুলা পঁয়ত্রিশ দিন তিরিশ দিন এরকম হবে।
পঁয়ত্রিশ দিন, তিরিশ দিন। আচ্ছা, এটা দিয়ে নেক ভাই, তারপরে আমরা দেখাচ্ছি।
এটা কি বাচ্চা ভাই মনে করেন? হ্যাঁ বড় বড়।
আচ্ছা, আমরা ভিডিওটা ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। এটা কত করে জোড়া ভাই?
গ্রিন অফলাইন আছে পাঁচ হাজার টাকা জোড়া, রেডেড অফলাইন আছে সাড়ে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর এই যে লটিনো অফলাইন আছে এক পিস নয় হাজার টাকা। আর একটা হইলো আপনার ইয়ে আছে স্পিরিট একটা আছে ওই যে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারলেন ভাই দামগুলো বলে দিল। আর এই নিচের গুলা
ডায়মন্ড বুক হইলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, যেটাই নেন ছোট বড় মিক্স করে আছে, এক হাজার টাকা করে জোড়া। আচ্ছা, তারপরে উপরে এগুলা
গেরে কোকাটেল আছে বারোশো টাকা পিস, শুধু বারোশো টাকা পাইকারি, শুধু বারোশো টাকা পিস।
পার পিস বারোশো টাকা, বারোশো টাকা পার পিস, বা একটু দাম কমই বললো। আচ্ছা, আর নিচের গুলা
লটিনো আছে রানিং সাড়ে চার হাজার টাকা জোড়া।
রানিং সাড়ে চার হাজার টাকা জোড়া।
আর এলবিনো আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, ওই পাশে দুইটা বড় আছে, সাড়ে ছয় হাজার টাকা জোড়া না?
এলবিনো হলো সাড়ে ছয়, লটিনো হলো সাড়ে চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জোড়াটার কথা বলতেছে সাড়ে ছয়। আচ্ছা, ওই যে ওই জোড়াটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আর নিজের বার্জিকা গুলো,
বাজিকার জোড়া পাঁচশো,
এই জোড়াটা হলো পাচ্ছেন হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে জোড়া। একই দাম নাকি এগুলো?
একই দাম বাজিকার পাঁচশো। জাবা আছে পনেরোশো টাকা জোড়া, সাদা জাবা,
এগুলো পাঁচশো টাকা করে জোড়া। কোনটা? এই সাদাগুলা,
সাদা জাবা আছে পনেরোশো টাকা জোড়া।
এই সাদাগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এটা কত বললেন জোড়া?
সাদা যাব হলো পনেরোশো, বাজিগার পাঁচশো।
পনেরোশো। সাদা জামাগুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া। ঠিক আছে, আমার মিতার কালেকশন গুলো এই ছিল আজকের কালেকশন, তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি কারো প্রয়োজন হয় মিতার ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
Zero one nine three seven one five four seven six seven,
Seven four imo WhatsApp সবই তো আছে না?
এই নাম্বারে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া।
বাড়ির ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা হলো আগারগাঁও তালতলা।
আগারগাঁও তালতলা। ঠিক আছে, আমরা একদিন আমার মিতার বাসায় যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
এসেও নিতে পারবেন আর ডেলিভারি চাইলে পাঠানো যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম সুজন।
সুজন ভাই। সুজন ভাইয়ের ঘাড়ে অলরেডি একটা আছে পাখি।
আরো আছে ভাই, আরো আছে, টেনশন কিছু নেই।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এই যে ভাইয়ের হাতে একটা পাখি দেখতে পাচ্ছেন, এই কালারটা খুব আনকমন মনে হচ্ছে আমার কাছে। আপনার গেঞ্জির সাথে কালার ম্যাচিং হয়ে গেছে, আপনার গেঞ্জির লগে কালার ম্যাচিং হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো করছেন।
এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল ভাই?
এগুলি টেম করা দাদা, ঠিক আছে, এগুলি টেম।
আচ্ছা আচ্ছা, টেম করা।
এই যে একটা টেম, এই টেম, এই যে এইটা টেম,
আচ্ছা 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 আচ্ছা, এটা টেম করা বলতেছে ভাই। এটা কত করে যাচ্ছেন? এটা যে সিঙ্গেল বিক্রি করবেন নাকি জোড়া?
এটি সিঙ্গেল সিঙ্গেল পার পিস হিসাবে।
সিঙ্গেল না? কত যাচ্ছেন এটা?
এইটা হলো আঠারোশো টাকা করে, এই একটা এই একটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পিস, এক পিস আঠারোশো টাকা।
এই আর এই ঘাড়ার এইটা সেলফিট, একাই খায়, ঠিক আছে।
এই একটা পিস আছে, এটা আঠারোশো টাকা।
এটা সেলফিট, এটা পড়বো পঁচিশশো টাকা, লটিনো রেডাই।
এটার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে পঁচিশশো টাকা। আর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর এই লোকের সেট আপ বেবি সহ কমপ্লিট প্যাকেজ।
আহ কয়টা আছে এখানে?
এখানে তিনটা বেবি আছে বাপ মা সহকারে।
বাপ মা সহ তিনটা বেবি আছে।
রেড আই, রেড আই, এটা লটিনো মাল,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা পড় বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এই একটা আছে ক্লাসিক, এটা বড় চোদ্দশো টাকা, দুইটা বেবি।
আচ্ছা, ক্লাসিক এদেরকে দেখানোর চেষ্টা করছি। মা বাবা সহ দুইটা বেবি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আর এই জায়গা আছে হইল গিয়ে অ্যাডাল্ট পেয়ার একটা
এটা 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 কেন?
লাভ বাটার বেবি,
এটা লাভবার্ডের বেবি, দুইটা বড় বেবি আছে, দুইটা ছোট বেবি আছে।
লাভ বাটার বেবি ভাই। হ্যাঁ,
কোনটা কত করে চাচ্ছেন?
এটি হলো গিয়া পনেরোশো টাকা, বড় দুইটা, ছোট দুইটা বারোশো টাকা।
হুম, আচ্ছা, বড় দুইটা হচ্ছে পনেরোশো টাকা।
একদম রেড আই, রেড আই মাল, এটা দেখতে হবে, ভালো করে খেয়াল করতে হবে।
রেড এর মাল। হ্যাঁ, আচ্ছা ছেড়ে দেন তো, এখানে রাখেন তো, আমি যে একটু ভালো করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বড় বেবি আছে, দুইটা ছোট বেবি আছে। বড় দুইটা বেবি দুইটা পনেরোশো টাকা, ছোট বেবি দুইটা হচ্ছে বারোশো টাকা না ভাই?
বারোশো। জি,
আচ্ছা, সুন্দর। যারা চিনেন তাদের সাথে আর এত বলতে হয় না আসলে। আচ্ছা, তারপরে এটা কত বললেন?
আর এই লোকে লটিনো হ্যান্ড ফিট, ঠিক আছে, এই দুইটা।
আচ্ছা, এ দুটো জোড়া মেবি না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এ দুটো হচ্ছে জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা সুন্দর।
আর এটা হলো adult pair, running adult pair, ডিম বাচ্চা করানো,
আর আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং অ্যাডাল্ট পেয়ার, এটা কত যাচ্ছেন ভাই?
এটা বিয়াল্লিশশো টাকা ভাই।
এটা বিয়াল্লিশশো টাকা। সুন্দর, বিয়াল্লিশশো টাকা।
আর এটা হলো লটিনো,
এটা হচ্ছে লটিনো, এটা তো জোড়া আছে না?
ঠিক আছে, এটা জোড়া,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা এগুলি, ঠিক আছে।
এটাও ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার।
জি,
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা যাচ্ছে। আর এটা, এটা তো মনে হয় সিঙ্গেল না?
সিঙ্গেল, এটা নর, ঠিক আছে, এটা দাম পড়বো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা হচ্ছে একটা নর। এটা কি পাখি বলে ভাই?
এটা কোকাডেল, হুম,
কোকাডেল না? আচ্ছা, কোকাডেল। দেখতে পারলেন আপনারা ভাইদের কালেকশন গুলো। আরেকবার সবগুলো একসাথে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে ভাইয়ের কালেকশন। ভাই ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
zero one seven double two nine zero eight double one four, Savar.
ভাইয়ের বাসা হচ্ছে সাভার।
জি।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা?
আমার নাম আলভি।
আলভি ভাই। আচ্ছা, শুরুতে এই পাশ থেকে শুরু করি। হ্যাঁ ভাই, এটা কি সিঙ্গেল নাকি?
জি ভাই। না, এটা লটিনো, লটিনো ফিশার পেয়ার।
আচ্ছা, জোড়াই আছে।
এটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যাবে না?
হ্যাঁ, এটাও লটিনো ফিশার, এটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর তারপরে এটা হুম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা গ্রিন অপার লাইন ফিশার একটা, আর গ্রিন ফিশার পেয়ার, এটা এটা একবার ডিম বাচ্চা করা, এটা পঁয়ত্রিশশো টাকা একদম
তারপরে হুম পঁয়ত্রিশশো টাকা একদম না?
একদম।
আচ্ছা, তারপরে
এটা green opaline opaline Fischer, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা হচ্ছে চার হাজার টাকা।
আড়াই হাজার টাকা। এটা কি ভাই?
এটা লটিনো রেড এর অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা, জঙ্গলের পেয়ারের, এটা পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা blue Fischer single running female, এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা একদম।
আচ্ছা সুন্দর। আচ্ছা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা এটা হচ্ছে অরেঞ্জ হেড অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা হলো চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা। এটা
এটা লটিনো রেড এর অফলাইন, এটা এটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা, এটা বিয়াল্লিশশো টাকা ফিক্স।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ,
এই পাশেরটা
এটা হচ্ছে আপনার গ্রিন গ্রিন অফলাইন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
হুম, Puran Dhaka Sutrapur. আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
জি আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন? এটা মনে হয় বিক্রি করে দিচ্ছেন মনে হচ্ছে।
জি ভাই দুইটা বিক্রি করে দিলাম
মাশাআল্লাহ, কত বিক্রি করলেন?
ভাই। আপনার সেলফিট বেবি ভাই,
আচ্ছা আচ্ছা, কত নিল?
ভাই দুইটা চব্বিশ।
চব্বিশ। আচ্ছা, এটা ভাই বিক্রি করে দিল মাত্র। ভাই নিচ্ছে না?
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাইয়ের সাথে শেষ করেন, তারপরে আমরা কথা বলি।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা ভাই বিক্রি করে দিল মাত্র এখন চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার।
খালি বিসমিল্লাহ করি নাই দেখা ভাই।